আসসালামু আলাইকুম, এটা হচ্ছে R15। তো এই বাইকটা আসার বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা কাস্টমার বাইক থেকে শুনবো। তো দেখা যাক এই গাড়িটার কি প্রবলেম হয়েছে আর কেন আসছে আমাদের এখানে। তো এই তো আমাদের ভাইজান। তো এই তো দেখেন, আমরা আসলে দেখবো হচ্ছে এই বাইকটার কি প্রবলেম হয়েছে। আর এই গাড়িটা কিন্তু এই যে ফোর বির সঙ্গে বাধায় নিয়ে আসছে। তো আমরা দেখবো আসলে বাইকটার প্রবলেমটা কি। তো কাস্টমার যেহেতু বলছে এটার খটখট আওয়াজ করে গাড়িটা বন্ধ হয়ে গেছে। তো এটার সেলফও কিন্তু কাজ করতেছিল না। আর আমরা এখন ডবল স্ট্যান্ড লাগিয়ে দেখবো। তো এখন আমরা যেটা করবো, সবগুলো কিন্তু গিয়ারটা আমরা ফালাই নিব। এই যে হ্যাঁ মামা ঘোরাও, হ্যাঁ। তো এই যে দেখেন পুরো ইঞ্জিন কিন্তু আটকে গেছে। তো এটা আমরা খুলে মেলে দেখবো তো এই বাইকটার আসলে কি প্রবলেম হয়েছে।
তো এই তো দেখেন, এটা হচ্ছে যেহেতু স্টার্ট হচ্ছিল না, ওই জন্য আমরা গিয়ার ফালায়া ঘোরাইতেছিলাম চাকা, যে গাড়িটা স্টার্ট হয় কিনা। তো গাড়িটা স্টার্ট হচ্ছে না, তো ওই জন্য আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই গাড়িটা আমরা খুলে দেখব যে আসলেই কি হয়েছে। তো এটা বিকট শব্দ হয়ে গাড়িটা বন্ধ হয়ে গেছে।
ভাই
তো যেহেতু বিকট শব্দ হয়ে বন্ধ হয়ে গেছে, এখন আমরা যেটা করে নিব সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা কিন্তু আপনার এই যে ম্যাগনেট কাভারটা খুলে দেখব।
এই তো যাই হোক আমরা দেখলাম, এখন এটা হচ্ছে আমরা ক্লাস সাইডটা খুলে নিয়ে দেখবো যে আসলে কি প্রবলেমটা হয়েছে। এই যে আমাদের ছোট মামু, এটা কিন্তু মামু পরিষ্কার করছে। ও মামা একটা লুকস হবে, লুকস ও সেই। এই যে দেখেন মামা কিন্তু এই যে প্রতিটা পার্ট সুন্দর করে ক্লিন দিবে। আর ওই যে অনেক কিছু এগুলো খোলা আছে, আমরা খুলতেছি। লাইন খোলা, লাইন খোলা, লাইন খোলা, লাইন খুলে গেছে,
ঠিক আছে।
এগুলো ভেঙে গেছে।
তো এটা ম্যাক্সিমামই হচ্ছে R15 এর হচ্ছে সেলফের ওয়ান ওয়ের আপনার ইয়ে কিন্তু ভেঙে যায়, নাটগুলো ভেঙে যায়।
ম্যাগনেট কাজ করলেই তো ঠিক হয়ে যাবে নাকি? হ্যাঁ, আর ম্যাগনেটের দাম কত?
এই নাটটা কেন ভেঙে যায়, কী কারণে ভেঙে যায়, বিষয় হচ্ছে এই বাইকের গুলোর ব্যাটারি হেলথ যদি 40 বা 50%-এর নিচে আসে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যখন
নতুন নতুন
এ দেখতে আমাকে টিএল কি নাট আছে নাকি?
সেলফ মারি তখন এখানে ধাক্কা লাগে, আর ধাক্কা লাগাতে দীর্ঘদিন ধরে এই নাটগুলো আস্তে আস্তে ভেঙে যেতে থাকে। তো যাদের এফআই বাইক আছে তারা অবশ্যই 60% পর্যন্ত ব্যাটারি যদি হেলথ থাকে তাহলে গাড়ি ভালো থাকবে। তো এই গাড়িটার প্রবলেম ছিল। আর এই গাড়িগুলোতে কখনোই নর্মাল বা কমজোরি ব্যাটারি বা আপনারা চার্জ করে অন্য অন্য বাইকের মধ্যে যেভাবে চালান, এগুলোতে কিন্তু এভাবে চালানো যায় না।
এই দেখ, এই দেখ, নাট দেখ।
তো যাই হোক, আপনারা যারা কাস্টমার আছেন বা হচ্ছে R15 বা ইয়ামাহা ইউজার আছেন, তারা অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আর এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে পুরো সেলফের যে কোয়ার্টার, এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো একটা ব্যাটারির দাম হচ্ছে 1500 থেকে 1600 টাকা, কিন্তু এখানে কাস্টমারের ক্ষতি হয়ে গেল অনেক টাকা। এখানে একটা সেলফ কিনতে গেলে কমসে কম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, আর ইন্ডিয়ান নিতে গেলে 4-4.5 হাজার টাকা, এইরকম প্লাস মাইনাস হতে পারে। তো এই যে দেখেন, একটু বেখেয়ালির কারণে কিন্তু এতগুলো টাকা কাস্টমারের জরিমানা লেগে গেছে। আর এই বাইকের আরও যে টুকটাক কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমরা করে দিচ্ছি। আর আপনাদের ভালোবাসায় আমাদের এখানে অল টাইম এগুলো গাড়ি সার্ভিস হচ্ছে এখন। তো দোয়া রাখবেন আমরা যেন সর্বদাই আপনাদেরকে সঠিক সেবা দিয়ে আসতে পারি। তো আশা করি ভালো থাকবেন এবং আমাদেরকেও এগিয়ে যাওয়ার জন্য সার্বিক সহযোগিতা করবেন অবশ্যই।
দেখ ইয়ে যায়নি গো। ওরে মানছে, ওরে সত্যি মানছে।
এই মোবাইল আলাদা করলা, ভালোটা ভালোটা আলাদা করলা, সব এক জায়গা তো। আমার ওই যে কলম উড়িচ্ছে বুঝলো, ওটা তো লাগাবো, এবার বাপ দিছে। আরে এরকম করতে না।
এ ভালো মোবাইল আছে এর মধ্যে।
আরে দেও।
আলহামদুলিল্লাহ বাইকটি আমাদের স্টার্ট হয়ে গেছে। তো এবার
অবশেষে আমাদের গাড়িটা রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে সাউন্ড শোনাবো, এই যে দেখেন।
তো এই তো ছিল এই প্রবলেমটা। এই প্রবলেমটা হচ্ছে কাস্টমার এক জায়গায় বাইক রাইড করতেছিল, রাইড করতে গিয়ে হঠাৎ করে ওনার সম্ভবত ব্যাটারির কোনো প্রবলেম ছিল। তো এই গাড়িগুলোর ম্যাগনেট এবং সেলফ এই জন্যই ভেঙে যায়। তো আপনারা যারা কাস্টমার আছেন অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, এফআই বাইকের কখনোই মানে ব্যাটারি দুর্বল বা 50% যদি ব্যাটারি হেলথ থাকে অবশ্যই আপনারা ব্যাটারিগুলো চেঞ্জ করবেন, তা না হলে কিন্তু আপনার বাইকের এরকম ক্ষতি হয়ে যায় বা হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।